ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ।
ভালো লাগে না রে ভাই, শালা এদিকে সংসারের চাপ, একটা বিড়ি দে। এই সেই ঢ্যামনা মালটা, শালা সেদিন চাঁদা চাইতে গেলাম দিল না মাইরি, হেভি ঢ্যামনা মাল।
দেবো নাকি ভরকে?
বলছিস? ওই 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 ওই, তুই শালা সেই মাল না?
না না, আমি নই, আমি নই।
হ্যাঁ আমি নই মানে?
আরে তোমরা কোনো জায়গায় লোক নই।
বস এখানে বস। কি আছে এটা দেখি দেখি।
আরে কিছু নেই, এই ওষুধ আছে।
কিছু নেই। সেই মাল না যে শালা পার্টির ব্যাটার ছড়িস?
আমি কিছু করিনি, জানি না।
ওই রোহন, এই রোহিত, এদিকে আয় তো।
কি করছো? আমি সে লোক নই, বিশ্বাস করো আমার কথা, আমি সে লোক নই।
কি হয়েছে রে? এই শালা সেই মাল যে পার্টির ব্যানার ছেড়ে অনেকদিন তবে তোকে ছিলাম, আজ শালাকে হাতে নাতে ধরেছি। মার শালাকে, মার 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 শালাকে, মার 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 মার।
বিশ্বাস করো।
আরে উনি কি বলতে চাইছে তো শোন।
হ্যাঁ, আমি একজন স্কুল মাস্টার, আমি এক মাস হলো রিটায়ার করেছি। আমি কোনো পার্টি পলিটিক্সের মধ্যে নেই। এই ব্যানারটা পড়েছিল, আমি সেই জন্য দেখলাম কেউ যদি মারিয়ে চলে যায় তাদের ব্যানারের অসম্মান হবে তো, কথা ভেবে আমি ব্যানারটাকে কোনো পার্টি পলিটিক্স করি না, আর কোনো মতলব ছিল না।
এই ঢ্যামনা, হ্যাঁ সালাকে মার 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 মার।
এই দেখে নিবি, চল চল এখান থেকে, চল।
ওই শালা তোকে দেখে নেবো শালা।
আরে দেখে নেবো শালা, চল।
বিশ্বাস করো, আমি একজন রিটায়ার্ড স্কুল মাস্টার, আমি এসবের মধ্যে ছিলাম না। এই ব্যানারটা রাস্তায় পড়েছিল, কোন পার্টির ব্যানার আমি তাও জানি না। আসতে যেতে লোকেরা পা মারিয়ে দিয়ে যদি চলে যায়, সেই জন্য আমি ব্যানারটাকে তুলে রাখতে গিয়েছিলাম। আমি কোনোদিন পার্টি পলিটিক্সের মধ্যে থাকিনি। এই বাড়িতে আমি সপ্তাহ দুয়েক হলো এসছি, আর ওরা সেসব কথা আমার কথা কিচ্ছু শুনতে চাইলো না, আমাকে এইভাবে অসম্মান করলো। এইভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না। সংসার পরিজন সরকারের কাছে আমরা হাত জোড় করে মিনতি করছি, আমাদের এই বয়সের পরে আর বেঁচে থাকার কোনো মানে হয় না। আমাদের মৃত্যুদণ্ড দেওয়া। না না, ঠিক আছে ঠিক আছে, আমি তুলে নেব। আমি এটা কি বললাম? এটা কি আমার বলা ঠিক হলো? সত্যি তো আমরা।
নমস্কার। আমাদের মঞ্চসভায় এসে পৌঁছেছেন আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয় সঙ্গী, আমাদের ভালোবাসার মানুষ মাননীয় রাজীব দাস মহাশয়। আমাদের 106 নম্বর ওয়ার্ডের নবীন কাউন্সিলর রাজীব দাস মহাশয়। আমাদের সুখে দুঃখে সবসময় আমরা তাকে পাশে পেয়ে থাকি।
আমি মহাশয় রাজীব দাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। আপনারা জানেন আমি কখনোই কাউকে অসম্মান, কারো প্রতি অনীহা এসব করিনি। তাই আপনারা আমাকে এত ভালোবেসে ভোটে জিতিয়েছেন।